Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S I R এর জন্য কোনো ডকুমেন্ট লাগবে না, নির্বাচন কমিশনের নতুন ঘোষণায় বড় স্বস্তি। চলুন এই ভিডিওতে আমরা একটু বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তর থেকে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যা রাজ্যের ভোটারদের জন্য একটি বড় স্বস্তির খবর নিয়ে এসেছে। নতুন এই নির্দেশিকা অনুযায়ী SIR ফর্ম জমা দেওয়ার সময় কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট অর্থাৎ কোনো কাগজপত্র সংযুক্ত করার কিন্তু প্রয়োজন নেই, এমনটাই জানানো হয়েছে। এই ঘোষণাটি বহু মানুষের মনে দ্বিধা এবং বিভ্রান্তি দূর করবে বলে মনে করা হচ্ছে। এই নতুন নিয়ম অনুসারে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় নাগরিকদের উপর থেকে কাগজপত্র যে জমা দেওয়ার বোঝা কিন্তু একটু হলে কমানো হয়েছে, যা সম্পূর্ণ প্রক্রিয়াটিকে আরও সহজ করে তুলবে এমনটাই মনে করা হচ্ছে। বিজ্ঞপ্তি অনুযায়ী SIR বা গণনা ফর্ম বিতরণের কাজ শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে। এই প্রক্রিয়াটি এক মাস ধরে চলবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ চৌঠা ডিসেম্বর। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই সমস্ত যোগ্য নাগরিককে তাদের পূরণ করা ফর্ম বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাছে জমা দিতে হবে। ফর্মের সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে না, পূর্বে অনেকের মধ্যে একটি ধারণা ছিল যে SIR এর ফর্মের সাথে দু হাজার দুই সালে ভোটার তালিকার যে অংশে আবেদনকারীর নাম রয়েছে সেই পাতার একটি কপি সংযুক্ত করে জমা দিতে হবে। কিন্তু নির্বাচন কমিশনের নতুন নোটিশে এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়া হয়েছে। নোটিশে স্পষ্ট বলা হয়েছে, ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের কোনো ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র বিএলওর থেকে প্রাপ্ত ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিলেই আপনার নাম খসড়া ভোটার তালিকায় কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাবে। মনে রাখতে হবে, এটি চূড়ান্ত ভোটার তালিকা নয়, শুধুমাত্র একটি খসড়া তালিকা। দু হাজার দুই সালে ভোটার লিস্ট কিন্তু জমা দিতে হবে না, তবু এটি হাতের কাছে রাখার কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে। কারণ কি না, যাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় ছিল তারা গণনা ফর্মে বাঁ দিকের অংশটি কিন্তু পূরণ করবেন। যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল না কিন্তু তাদের পরিবারের কোনো সদস্য যেমন বাবা, মা, অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তারা কিন্তু ফর্মের ডান দিকের অংশটি পূরণ করবেন। সঠিকভাবে ফর্ম পূরণ করার জন্য এই পুরনো তালিকা একটি গুরুত্বপূর্ণ রেফারেন্স হিসাবে কাজ করবে। ফর্ম জমা দেওয়ার পর আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠে যাবে। এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর যদি আপনার দেওয়া তথ্যের বিষয়ে কোনো আপত্তি বা সন্দেহ দেখা যায়, শুধুমাত্র তখনই আপনার ঠিকানায় একটি নোটিশ পাঠানো হবে। নোটিশ পেলেই আপনাকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শুনানিতে উপস্থিত হতে হবে, অর্থাৎ হিয়ারিং হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো ডকুমেন্ট কিন্তু এই মুহূর্তে লাগছে না। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় কিন্তু যদি শুনানির পর্বের মধ্যে যদি শুনানি পর্বের মধ্যে আপনার কাছে কোনো নোটিশ না আসে, তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা, ফাইনাল যে ইলেকটোরাল রোল প্রকাশিত হবে, সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।